হ্যাঁ, চুনারুঘাটের সুন্নি মুসলমান, আমি আরেকটা কথা বলতে চাই। এই চুনারুঘাট মাধবপুরে আমরা সুন্নি জামাতের একটা বৃহত্তর ঐক্যের ডাক যদি আসে, আমাদের সুন্নি জামাতের প্রতিনিধি হয়ে যাই আসুক, আল্লামা তাহেরি সাহেব আসার সম্ভাবনা আছে। তাহেরি সাহেব হোক আর যাই হোক, সুন্নি জামাতের পক্ষ থেকে যাই আসবে আমরা তার সাথে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই সুন্নিয়তের পতাকা থাকবো, রেসালত বেলায়েতের পক্ষে থাকবো, আল্লাহর ওলিদের পক্ষে থাকবো। আমরা ওলিয়া উলিয়ার দরবার চাই কি চাই না? এই বাংলাদেশে অসংখ্য মাজার ভেঙে দেওয়া হয়েছে, অসংখ্য অলিয়া উলিয়ার মাজারে দরবারে আক্রমণ হয়েছে। আমরা আজকের এই মাহফিল থেকে ঘোষণা করতে চাই, এই মাজার ভাঙ্গা বন্ধ করুন, অলিয়া উলিয়ার সাথে বেয়াদবি বন্ধ করুন, অলিয়া উলিয়ার দরবারে আক্রমণ বন্ধ করুন। আর যদি বন্ধ না করেন তাহলে সুন্নি জনতা, আজকে সুন্নি জামাত এক হয়েছে, কথা কোন ঠিক কিনা? আজকে সমস্ত সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা এক পতাকার নিচে এসেছি। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, যদি আরেকটা আল্লাহর ওলির দরবার আক্রমণ হয়, আরেকটা মাজারে আক্রমণ হয়, ইনশাআল্লাহ আমরা এর প্রতিবাদ করব, শক্ত জবাব দিব, প্রয়োজনে আমরা জীবন দিব। কথা কোন ঠিক কিনা? কবুল হাওয়া। আলোচনাটা আমি সংক্ষেপে করে নিয়ে আসছি। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম আলাইহিস সালাম রাজপ্রাসাদ ছেড়ে উনি বের হয়ে গেলেন, চলে গেলেন, জঙ্গলের মধ্যে গেলেন। একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, দুই মাস যায়, ইব্রাহিম ইবনে আদহামের কোনো খবর নাই। এক বছর যখন পার হয়ে গেল, দরবারের রাজ দরবারের সৈন্য সামন্তরা খুঁজতে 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 যাইয়া ওনারা দেখলো ইরাকের দজলা নদীর কিনারের মধ্যে, দজলা নদীর মধ্যে পা রাখিয়ে উনার একটা সিরা পাঞ্জাবি, সিরা কাপড়গুলা সুই দিয়ে সেলাই করতেছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম লম্বা লম্বা চুল, গায়ে ময়লা, সেরা জামা, সেরা পাঞ্জাবি, সেরা পোশাক। ইব্রাহিম ইবনে আদহাম পাগলের বেশে নদীর কিনারে, দজলা নদীর মধ্যে, দজলা নদীর কিনারে বসে সুই দিয়া নিজের সেরা কাপড় সেলাই করে। উনি কি ছিল?
বলখ নগরের বাদশা ছিল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান অতিথির আগমন।
জিন্দাবাদ।
স্লোগান দেন।
আল্লাহু আকবার।
তারা এটা শেষ করেন, পরে দিয়েন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেচ্ছার স্বাগত।
আপনারা পরে করেন, পরে করেন, পরে পরে। এতক্ষণ ফিটিং করলেন না।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুন্নিয়তের রৌনক, রৌনক আহলে সুন্নাত ওয়াল জামাআত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী
হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব। উনি আমাদের মধ্যে স্টেজে
উপস্থিত হয়ে গেছেন। আমরা খুশি না বেজার?
কে কে খুশি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাআত।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুন্নি জনতা, মুসলিম জনতা, আমি আর আলোচনা আমি সামনের দিকে এগোবো না,
সামনের আলোচনা বাড়াবো না, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। আপনারা আমার আলোচনা খুশি না বেজার?
ইনশাআল্লাহ যদি আবারও কখনো আসি দেখা হবে, কথা হবে। এর আগে আমি আরেকটা কথা বলতে চাই। আমাদের একটা পরিচয় হলো
আমরা নবীর প্রেমিক, কথা কোন ঠিক কিনা? আমরা ওলিয়া উলিয়ার প্রেমিক, কথা কোন ঠিক কিনা?
আমরা ওলিয়া উলিয়ার দরবার চাই কি চাই না? এই বাংলাদেশে অসংখ্য মাজার ভেঙে দেওয়া হয়েছে, অসংখ্য অলিয়া উলিয়ার মাজারে দরবারে আক্রমণ হয়েছে। আমরা আজকের এই মাহফিল থেকে ঘোষণা করতে চাই, এই মাজার ভাঙ্গা বন্ধ করুন, অলিয়া উলিয়ার সাথে বেয়াদবি বন্ধ করুন, অলিয়া উলিয়ার দরবারে আক্রমণ বন্ধ করুন। আর যদি বন্ধ না করেন তাহলে সুন্নি জনতা, আজকে সুন্নি জামাত এক
হয়েছে, কথা কোন ঠিক কিনা? আজকে সমস্ত সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা এক পতাকার নিচে এসেছি।
আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, যদি আরেকটা আল্লাহর ওলির দরবার আক্রমণ হয়, আরেকটা মাজারে আক্রমণ হয়, ইনশাল্লাহ আমরা এর প্রতিবাদ করব, শক্ত জবাব দিব, প্রয়োজনে আমরা জীবন দিব। কথা কোন ঠিক কিনা?
তবু অলিয়া উলিয়ার সনে বেয়াদবি করতে দেব
না। হ্যাঁ, চুনারুঘাটের সুন্নি মুসলমান, আমি আরেকটা কথা বলতে চাই। এই চুনারুঘাট মাধবপুরে আমরা সুন্নি জামাতের একটা বৃহত্তর ঐক্যের ডাক যদি আসে, আমাদের সুন্নি জামাতের প্রতিনিধি হয়ে যাই আসুক, আল্লামা তাহেরি সাহেব আসার সম্ভাবনা আছে, তাহেরি সাহেব হোক আর যাই হোক, সুন্নি জামাতের পক্ষ থেকে যাই আসবে আমরা তার সাথে থাকবো। কথা বলেন ঠিক কিনা?
আমরা সবাই সুন্নিয়তের পতাকা থাকবো, রেসালত বেলায়েতের পক্ষে থাকবো, আল্লাহর ওলিদের পক্ষে থাকবো। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কষ্ট দিলে।